প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। যাই হোক, প্রতিদিনের মতো নিয়ম অনুযায়ী আপনাদেরকে দেওয়া কথা রাখতে গিয়ে আজও আপনাদের জন্য আরেকটি অদৃশ্য হওয়ার আমল, দুটি SM এর উপরে ভিত্তি করে একটি অদৃশ্য হওয়ার আমলের ভিডিও তৈরি করার জন্য বসেছি। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভিডিওটি খুব সৌন্দর্যভাবে তৈরি করার জন্য চেষ্টা করব। আপনারা অনেকেই বাতিনি কিছু জিনিস সংগ্রহ করার জন্য চেষ্টা করেন, বাতিনি কিছু জিনিস খোঁজার জন্য চেষ্টা করেন। যেমন এই অদৃশ্য হওয়াটা, এটা কিন্তু বাতিনি। আল্লাহর সৃষ্টি পৃথিবীতে আপনি চোখে দেখার মতো যা কিছু আছে এগুলো সম্পূর্ণ হলো জাহিরিত। আর আপনি চোখে যে সমস্ত জিনিসগুলো না দেখতেছেন এ সমস্ত জিনিসগুলো হলো বাতিনি। তো আজকে আপনাদেরকে এই বাতিনির একটি আমল দেওয়ার জন্য চেষ্টা করব, যে আমলে আপনারা অদৃশ্য হওয়া সম্ভব হবে, অদৃশ্য হতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে একটি কথা না বললেই নয়, সেটি হলো আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন। এজাজতের জন্য এই ভিডিওটি না টেনে সবটুকু দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, এজাজত পেয়ে যাবেন। আল্লাহর অশেষ মেহরবানিতে আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি, এটার জন্য আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করি। আপনারা অদৃশ্য হওয়ার জন্য অনেকেই অনেক রকমের চেষ্টা করে থাকেন, কিন্তু কাজ হচ্ছে না। কাজ হচ্ছে না কেন? এই কথাগুলা আপনারা আসলে মন দিয়ে শোনা দরকার। যদি আপনারা মন দিয়ে না শোনেন তাহলে সেক্ষেত্রে আপনাদের কাজ সারা জীবনেও হবে না। আর আপনি যদি অদৃশ্য হতে চান তাহলে এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপনি অনেক কিছুই বুঝতে পারবেন, অনেক কিছু এখানে বোঝার আছে, অনেক কিছু জানার আছে, অনেক কিছু মানার আছে।
আমি আরবি দুইটি এসএম এর উপরে ভিত্তি করে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ করার জন্য চেষ্টা করব এবং এগুলো পরীক্ষিত, এগুলো অস্বীকার করার মতো তেমন কোনো কিছু নাই। আপনি অস্বীকার করতে পারবেন না, অস্বীকার করলে হয়তো আপনার ইমানেরও ক্ষুণ্ণ হতে পারে। যাই হোক, আজকে যে দুটি এসএম এর কথা বলবো, এই দুটি এসএমকে আপনি সহি শুদ্ধভাবে পড়তে হবে, মুখস্থ করতে হবে, এগুলোর উপরে আপনার বিশ্বাস ভক্তি আনতে হবে এবং এর সাথে আপনার বাতিনি আরও একটা জিনিসের দরকার আছে, বাতিনি একটা দ্রব্যের দরকার আছে। সেই দ্রব্যটার কথাও আমি আপনাদেরকে বলে দেব। যদি কেউ কখনো ওই বাতিনি জিনিসটি যদি সংগ্রহ করতে পারেন, বাতিনি বলতে বোঝায় এটা যে আপনি চোখে দেখেন নাই এরকম জিনিস। তো এই বাতিনি জিনিসটা যদি আপনি সংগ্রহ করতে পারেন, যেমন মাটির নিচে যে সমস্ত ধন সম্পদ লুকিয়ে আছে, এই সমস্ত ধন সম্পদগুলোকে বাতিনি সম্পদ বলা হয়। এই বাতিনি একটা জিনিস আপনি সংগ্রহ করতে হবে। সেটা কি সংগ্রহ করতে হবে, কিভাবে সংগ্রহ করতে হবে এবং সেটা দিয়ে আপনি কিভাবে কাজ করবেন, সেটা আমি আপনাদেরকে বিস্তারিত সুন্দরভাবে বলে দেব। আপনারা ভালোভাবে শোনার জন্য চেষ্টা করবেন এবং বোঝার জন্য চেষ্টা করবেন। যদি আপনি ভালোভাবে বুঝেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি কাজ করা সম্ভব। আমি আগেই বলেছি যে আজকে যে দুটি এসএম এর উপরে আমি কাজ করব, যে দুটি এসএম এর উপরে আমি ভিডিও তৈরি করব, এই দুটি এসএম সম্পূর্ণই আরবি এবং সম্পূর্ণই আল্লাহ তথ্য জিনিস। তো আপনারা এগুলোর উপরে বিশ্বাস করতে হবে, ভক্তি করতে হবে, এগুলাকে মানতে হবে এবং এই আল্লাহ তথ্য জিনিস দ্বারা, আল্লাহ প্রেরিত জিনিস দ্বারা আপনি কিভাবে অদৃশ্য হতে পারবেন সেটাও আপনার জানার এবং বোঝার দরকার আছে। আমি আপনাদেরকে এসএমগুলা বলে দিচ্ছি। এসএমগুলো হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া বাতিনু, ইয়া বাতিনু, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া বাতিনু। এই দুটি এসএম দ্বারা আমি এই দুটি এসএম স্ক্রিনে লিখে দেব, আপনারা স্ক্রিনের লেখা দেখে মুখস্থ করে নেবেন এবং আপনারা আমার মনে হয় যে দুই একবার শুনলেই এটা মুখস্থ হয়ে যাবে।
তো এটা দিয়ে কাজ করতে হলে, এটা দিয়ে আপনি অদৃশ্য হতে হলে আপনি কি কি করণীয় আবশ্যক, কি কি করণীয় অনিবার্য, সেটা আপনি জানতে হবে, শুনতে হবে, বুঝতে হবে। তারপরেই আপনি কাজ করলে আপনার কাজটা ইনশাআল্লাহ সহিশুদ্ধভাবে হবে। আপনি এই এসএম দ্বারা কাজ করতে হলে সর্বপ্রথমে আপনার কয়েকটা জিনিস মানতে হবে। এই জিনিসগুলো হলো, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাহলে ভালো, মিথ্যে কথা যদি না বলেন তাহলে ভালো, হালাল যদি নিজের হালাল রোজগার যদি খান, ভক্ষণ করেন তাহলে ভালো, যদি পাক পবিত্র থাকেন তাহলে ভালো। আর যদি আপনি নামাজ না পড়েন, মিথ্যে কথা বলেন, হালাল খান না হারাম খান এবং অপবিত্র থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এগুলা দ্বারা কাজ হবে না। কারণ লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন উজিয়া বিল হারাম, নবীজির ছোট্ট একটা হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন উজিয়া বিল হারাম, যে হারাম ভক্ষণ করে তার জন্য বেহেশতে হারাম। তো আপনি হারাম ভক্ষণ করে ইবাদত করবেন, আল্লাহ তাআলা সেটা কবুল করবে আপনি কিভাবে বুঝলেন? কারণ আপনার পুরো শরীরটাই তো হারাম। আপনি হারামের রক্ত, হারামের গোস্ত, হারামের হাড়, হারামের মগজ, হারামের হৃৎপিণ্ড নিয়ে আল্লাহর ইবাদত করবেন আর আল্লাহ সেটা কবুল করবে, আপনি সেটা কিভাবে বুঝলেন? তো সেক্ষেত্রে কোরআনী আমলগুলো করতে হলে আপনি কি করতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, মিথ্যে কথা ছাড়তে হবে, হালাল রোজগারের খাওয়া খেতে হবে এবং পাক পবিত্র থাকতে হবে। আপনি সুগন্ধি আতর ব্যবহার করতে হবে। সব সময় আপনি পবিত্র থাকার জন্য চেষ্টা করবেন, তাহলেই আপনার এই জিনিসগুলা দ্বারা ইনশাআল্লাহ কাজ হবে। এখন এই জিনিসগুলো দ্বারা কাজ করতে হলে আপনার কি প্রয়োজন, কিভাবে করবেন, এই সাধনটা কিভাবে করবেন? এই সাধনটা হচ্ছে আপনি সম্ভব হলে আজ থেকেই শুরু করেন, কারণ আজকে বৃহস্পতিবার আছে, আজ থেকেই শুরু করেন। যদি আজ থেকে শুরু করা যদি সম্ভব না হয়, যে কোনো মাসের যে কোনো সপ্তাহের বৃহস্পতিবার থেকে শুরু করুন। সবচেয়ে ভালো হয় চন্দ্র মাসের প্রথম রোববার অথবা প্রথম বৃহস্পতিবার থেকে যদি শুরু করেন তাহলে আপনার জন্য সবচাইতে ভালো। আপনি 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। 5 ওয়াক্ত নামাজের পর আপনি এই দুইটা SM পাঠ করতে হবে। কতবার পাঠ করবেন? এখানে কোনো সংখ্যা দেওয়া নাই। আপনি এই দুইটা SM দ্বারা অন্যান্য সহযোগিতাও পাবেন, যেমন আল্লাহ আপনার অভাব দূর করবে। আপনি যে কোনো দোয়া করেন আল্লাহর কাছে দোয়া কবুল হবে। কারণ ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, এটা আল্লাহর গুণবাচক একটি নাম। এই দোয়া করে, এই আমল করে যদি কোনো দোয়া করা হয় তাহলে সেটা আল্লাহর কাছে কবুল হয়। যাই হোক, এই দোয়া বা এই দুইটা SM আপনি এতদিন যাবৎ জপ করবেন, যতদিন আপনি একটি জিনিস সংগ্রহ করতে যতদিন সময় যায় ততদিন যাবৎ জপ করতে থাকবেন। এগুলো জপ করলে আপনার কোনো ক্ষতি নেই, বরং লাভ আছে। তো আপনি বাতিনি একটি জিনিস সংগ্রহ করতে হবে, এটা আমি আপনাদেরকে বলছিলাম, সেটা আমি বলে দিচ্ছি। বাতিনি জিনিসটা হলো একটি কাঁঠাল। এমন একটি কাঁঠাল সংগ্রহ করতে হবে যে কাঁঠালটি মাটির নিচে হয়েছে, শিকড় থেকে অনেক সময় কাঁঠাল গজায়। এরকম যদি কোনো কাঁঠাল পান তাহলে ওই কাঁঠালটা সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে কিভাবে সংগ্রহ করবেন? কাঁচা নয়, পাকা। কিভাবে সংগ্রহ করবেন? যে গাছের মাটির নিচে কাঁঠাল হয় ওখান দিয়ে মাটিটা ফেটে যায়, ওখান দিয়ে সুঘ্রাণ বের হয়, বা ওখানে এমনিতেই মাটিটা নরম বোঝা যায়। তো আপনারা এভাবে সংগ্রহ করে, খোঁজ করে সংগ্রহ করে নেবেন। তারপরে কাঁঠালটা নিয়ে আপনি একটি নদীর অথবা তিন খালের মুখে চলে যাবেন, তিন খালের মুখে অথবা নদীর পাড়ে চলে যাবেন। গিয়ে আপনি ওখানে কাঁঠালটা এই এসএমগুলা পাট করবেন আর কাঁঠালটা ভাঙবেন। ভেঙে কাঁঠালটা ভেঙে ওই কাঁঠাল থেকে যতটুকু সম্ভব ততটুকু আপনি খাবেন, খাইতে থাকবেন। যদি দেখছেন যে আপনার পক্ষে আর খাওয়া সম্ভব না, তাহলে সেক্ষেত্রে এই কাঁঠালের ভিতরে যতগুলা কোষ আছে সম্পূর্ণ কোষগুলা আপনি একের পর এক মুখে দেওয়ার জন্য চেষ্টা করবেন এবং মুখে দিবেন। কারণ হচ্ছে এই কাঁঠালের ভিতরে মাত্র একটি বিচি থাকবে, যে বিচিটি আপনার কাজে আসবে। তো আপনি এই বিচিটি কিভাবে খোঁজ করে বের করবেন? কাঁঠাল যখন আপনি মুখে দিতে থাকবেন আর খাইতে থাকবেন, কাঁঠালের বিচি যখন আপনার মুখের ভিতরে ঢুকবে ঠিক তখনই আপনি প্রথম থেকেই লাস্ট পর্যন্ত আপনি আপনার ছায়ার দিকে স্মরণ রাখবেন। যখন দেখবেন যে আপনার ছায়া অদৃশ্য হয়ে গেছে, আপনার ছায়া নাই, ঠিক তখন আপনি আর কাঁঠাল খাওয়ার প্রয়োজন নেই। ওই কোষটা, ওই বিচিটা আপনি মুখ থেকে বের করে নেবেন। বের করে নিয়ে ওই বিচিটা আপনার কাছে রাখবেন।
যখনই আপনার এই বিচিটা কাজে লাগবে, যখনই আপনি অদৃশ্য হতে চান, তখনই এই বিচিটা আবার আপনি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া আল বাতিনু, এই শব্দটা, এই দুটা শব্দ তিনবার করে পাঠ করে আপনি এই বিচিটা আবার মুখের ভিতরে দিবেন। মুখের ভিতরে দিলে আপনি অদৃশ্য হয়ে যাবেন। যখন আপনার আবার দৃশ্যমান হওয়ার প্রয়োজন, দৃশ্যমান হতে চান, তখন আপনি এই বিচিটি মুখ থেকে বের করে নেবেন। মুখ থেকে বের করে নিলে আপনি আবার দৃশ্যমান হয়ে যাবেন। এটা সম্পূর্ণই বাতিনি, সম্পূর্ণই বাতিনি, সম্পূর্ণই বাতিনি। কারণ নিচে যেই এসএমটা লেখা আছে ইয়া আল বাতিনি, এই বাতিনু শব্দটার দ্বারা আপনি বাতিনি জিনিস সংগ্রহ করা বা আয়াত্তে আনা সম্ভব হবে। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।